এমনই একদিন অর্জুন মদ খেয়ে বাড়িতে আসে আর সোনালীকে বলে,
এই সোনালি, আমাকে জল আর খাবার দে, আমার খুব জোরে খিদে পেয়েছে।
অর্জুন, তুমি আবারও আজকে নেশা করে এসেছো? তুমি তো বিয়ের আগে কত স্বপ্ন দেখিয়েছিলে আমাকে, তুমি আমাকে রানীর মতো করে রাখবে, তাহলে তুমি বিয়ের পর এইরকম কেন করছো?
তোর মুখে তো দেখছি বেশ ভালোই কথা রয়েছে, দাঁড়া, এর ব্যবস্থা করতেই হবে।
এই বলে অর্জুন সোনালির গায়ে হাত তুলতে থাকে এবং তাকে অনেক মারধর করতে থাকে। অর্জুন কেনই বা সোনালির উপর এত অত্যাচার করছিল? সোনালি কি এমন ভুল করেছিল? ভুলটা কি এটাই যে সে ভালোবাসা করে বিয়ে করেছিল? চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো ঘটনা। মোহিনী দেবী তার দুই ছেলে রঞ্জন এবং রমেশ আর এক মেয়ে সোনালীকে নিয়ে বসবাস করে। মোহিনী দেবীর দুই ছেলে রঞ্জন ও রমেশ তারা দুই ভাই বিদেশে চাকরি পেয়েছিল। ওখানে গিয়ে তাদের দুই মেয়েকে পছন্দ হয় এবং তারা কিছুদিনের মধ্যেই তাদের পছন্দের মেয়ে জেনি এবং জেসমিনকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। বিদেশি বউ দেখেই মোহিনী দেবী বলে, হায় হায় ওপরওয়ালা, তোরা দুই ভাই বিদেশি বউকে বাড়িতে নিয়ে আসলি, তোদেরকে কি আমি এই জন্য পাঠিয়েছিলাম? থাক না মা, তুমি আর এইসব কেন বলছো? দাদারা যে কালে বিয়ে করে নিয়ে চলে এসেছে, তাহলে বৌদিদের তো বাড়িতে নিয়ে আসতেই হবে, তাই না? তুমি বৌদিদের বরণ করে ভিতরে নিয়ে চলে এসো। এইরকম ভাবেই মোহিনী দেবী তার দুই বিদেশি বৌমাকে বাড়ির ভিতরে প্রবেশ করায়। দাদারা ভালোবাসা করে নিজের পছন্দে বিয়ে করেছে দেখে সোনালি ও দাদাদেরকে দেখে অর্জুন নামের এক ছেলেকে ভালোবাসে। সোনালিকে দেখতে খুবই কালো ছিল, যার কারণে তাকে কেউই পছন্দ করতো না। অর্জুন প্রপোজ করাতেই সোনালি একবারেই তাকে হ্যাঁ বলে দেয়। সে অর্জুনের ব্যাপারে কোনো কিছুই জানতো না। এমনই একদিন যখন সোনালি অর্জুনের সঙ্গে দেখা করতে একটা কফি শপে গিয়েছিল, তখন তার দুই বিদেশি বৌমাও সেখানে গিয়েছিল। সোনালি তার দুই বিদেশি বৌমাকে দেখতে পায়নি, কিন্তু তার দুই বিদেশি বৌমা সোনালিকে দেখতে পেয়েছিল। দিদি, ওই দেখো, এটা তো আমাদের ননদ সোনালি। কিন্তু সোনালি এখানে কি করছে? আর এই ছেলেটার সঙ্গে এই ছেলেটা আবার কে বলো তো? হ্যাঁ রে, সেটাই তো আমিও দেখছি। আচ্ছা চুপ কর, লুকিয়ে লুকিয়ে নজর রাখতে হবে। এইরকম ভাবেই তারা দুই বোনই সোনালির উপর নজর রাখছিল। তখন অর্জুন সোনালির হাত ধরে বলে,
সোনালি, আমি জানি আমি ভালো চাকরি করি না, কিন্তু আমি তোমাকে খুবই ভালোবাসি, আর বিয়ের পর তোমাকে খুব ভালোবাসবো, তোমাকে অনেক খুশিতে রাখবো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি আমাকে দেখার পরেও আমাকে এতটা ভালোবাসছো। তুমি আমার গায়ের রং জেনেও আমাকে এতটা ভালোবাসো।
দেখো, এই পৃথিবীতে শুধু রূপ নিয়ে কিছু হয় না, মানুষের গুণটাও দেখতে হয়। তোমার মন অনেকই ভালো, তাই জন্যে আমি তোমাকে অনেক ভালোবাসি। আর আমি জানি, আমার পুরো বিশ্বাস, তোমার বাড়ির লোক ঠিক আমাদের বিয়ের জন্য মেনে যাবে।
কিন্তু মা হয়তো নাও মানতে পারে। ও কোনো ব্যাপার নয়, মা না মানলে আমি মানিয়েই ছাড়বো। আমার দাদারা বিদেশি মেয়েকে বিয়ে করতে পারলো, আর আমি তোমাকে বিয়ে করতে পারবো না? আমি তোমাকেই বিয়ে করব। আচ্ছা ঠিক আছে অর্জুন, দেখো 7টা বেজে গেছে, এবার আমাকে বাড়ি ফিরতে হবে, না হলে মা আবার চিন্তা করবে। এই বলেই সোনালি নিজের বাড়ির দিকে রওনা দেয়। সোনালি চলে যাবার পর অর্জুন কফি শপ থেকে বার হয়ে সিগারেট টান মারতে মারতে চলে যায়। অর্জুনকে সিগারেট খেতে জেনি এবং জেসমিন দেখে ফেলে। জেনি আর জেসমিন বাড়িতে এসে সোনালিকে বলে, সোনালি দিদি, তোমার সঙ্গে আমাদের কিছু কথা আছে। আসলে তুমি যেই ছেলেটার সঙ্গে হাত ধরে কথাবার্তা বলছিলে ওই ছেলেটা কে হয় তোমার? তুমি যে ছেলেটার সঙ্গে কথা বলছিলে ওই ছেলেটা তো স্মোক করে। দেখো বৌদি, তুমি আমাকে অর্জুনের সঙ্গে দেখে নিয়েছো ঠিকই, সেটা না হয় মানছি, কিন্তু তুমি যেই কথাটা বলছো ওটা আমি বিশ্বাস করতে পারবো না, কারণ আমার অর্জুন স্মোক করে না, ও খুবই ভদ্র ছেলে। না দিদি, আমরা দুই বোনই তোমার ওপর নজর রাখিনি। আসলে আমরাও তো ওখানে গিয়েছিলাম কফি খেতে, আর তখনই তোমার দিকে নজর পড়ে গেল, তাই তোমাকে দেখছিলাম। দেখো ওই ছেলেটা আমার একদমই ঠিক বলে মনে হচ্ছে না, আমার তো ডাউট হচ্ছে। তোমার আবার কি ডাউট হচ্ছে? ও যেমন আমার ওকে তেমনিই পছন্দ, আর ও আমার জন্য একদমই ঠিক আছে। আর তাছাড়া বৌদি, কাল পর্যন্ত কোনো ছেলেই আমার দিকে ঠিকভাবে তাকাতো না, আর অর্জুন আমাকে ভালোবাসলো, আমাকে প্রপোজ করলো। অর্জুন তো আমার গায়ের রং নিয়ে একবারও কোনো কথা বলেনি, ও আমাকে কত ভালোবাসে, আমি ওকেই বিয়ে করব। দেখো সোনালি, ওই ছেলেটা তোমার সঙ্গে কথা বলেছে, তার মানে এটা নয় যে ও খুব ভালো ছেলে। দেখো সোনালি, তুমি যেটা করবে সেটা কিন্তু ভেবে চিন্তে করো, কারণ এটা তোমার সারা জীবনের ব্যাপার। আমি অত কিছু জানি না, যেমন দাদারা লাভ ম্যারেজ করে বিয়ে করেছে তেমন আমিও লাভ ম্যারেজ করে বিয়ে করব। আর তোমরা যদি রাজি না হও তাহলে আমি ওর সঙ্গে কোর্ট ম্যারেজ করে নেব। সোনালি আর তার দুই বৌদির কথাবার্তা সবকিছুই তার মা মোহিনী দেবী শুনে নেয়।
আরে এই সোনালি, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই এইসব কি কথা বলছিস? তুইও লাভ ম্যারেজ করবি? এই গ্রামে সকলের সামনে আমার মান সম্মানটা এরকম ভাবে ধুলোয় মিশিয়ে দিবি নাকি তোরা? তোর দুটো দাদা তো বিদেশিকে তুলে নিয়ে চলে আসলো, এবার তুই কোন ভিখারিকে নিয়ে আসবি?
মা দেখো, অমন করে একদমই বলবে না। হ্যাঁ জানি অর্জুন অত ভালো কাজ করে না, কিন্তু ও যা কাজ করে তাতে আমি ঠিক সংসার ম্যানেজ করে নিতে পারবো, আর আমি ওকেই বিয়ে করব। মোনালি দেবী আর সোনালি দুইজনেই কথা তর্কাতর্কি করছিল। তখন জেনি বলে,
মা দিদি তোমরা চুপ করো, দেখো পাড়া প্রতিবেশী শুনলেই সবাই কিন্তু ছুটে চলে আসবে আর আমাদের উপর হাসাহাসি করবে। দিদি আমি বলি কি, ছেলেটার উপর আমার একটু ডাউট লাগছে। দেখো ছেলেটাকে নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, তোমার সারা জীবনের ব্যাপার, তাই তুমি ছেলেটার সম্বন্ধে সবকিছু জেনেই বিয়ে করবে।
এইভাবেই জেনি আর জেসমিন তারা তাদের ননদকে বোঝাচ্ছিল, কিন্তু সোনালি তাদের কোনো কথাই শুনছিল না।
দেখতে দেখতে কিছুদিন পরে অর্জুন সোনালির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। সোনালির জেদের কারণে সকলে বিয়ের জন্য রাজি হয়। দেখতে দেখতে সোনালির সঙ্গে অর্জুনের বিয়ে হয়ে যায়। এইভাবেই বেশ কয়েক মাস কেটে যায়। সোনালি তার দুই বিদেশি বৌমার সঙ্গে কোনো যোগাযোগই রাখেনি এবং তার মায়ের সঙ্গেও কোনো কথাও বলতো না। এমনই একদিন,
দিদি, কতদিন হলো সোনালি দিদির সঙ্গে কথা হয়নি, আর সোনালি দিদি তো মনে হয় আমাদেরকে ভুলেই গেছে, কতদিন হলো ফোন করেনি। আচ্ছা একবার ফোন করে দেখো না কেমন আছে, কি করছে।
হ্যাঁ বৌমা, তুমি একদমই ঠিক বলেছ। সোনালি বিয়ের পর থেকে একবারও আমাদেরকে ফোন করেনি। কি জানি মেয়েটা কেমন আছে। আচ্ছা তুমি একবার ফোন করো, দেখো মেয়েটা কেমন আছে, আর ও কবে আসবে জিজ্ঞাসা করো।
মোহিনী দেবীর কথা মতো জেসমিন তার ননদ সোনালিকে ফোন করে। হ্যালো সোনালি দিদি, তুমি কেমন আছো? বিয়ের পর তো তুমি আমাদের সকলকে ভুলে গেছো, মায়ের সঙ্গেও কথা বলো না, আর আমাদেরকে তো ফোনই করো না। কি ব্যাপার? জিজু মনে হয় খুব ভালোবাসা দিচ্ছে তোমাকে, তাই না? যার কারণে তুমি আমাদেরকে ভুলে গেছো। বৌদি, আমি ঠিক আছি, আমি ভালো আছি।
হ্যালো সোনালি মা, তুই কবে আসবি? বিয়ের পর তো একবারও এসে মায়ের সঙ্গে দেখা করলি না, তুই কবে আসবি আমাদের এখানে?
মা, আমি এখন যেতে পারবো না, আসলে অর্জুনের অনেক কাজ থাকে তো, তাই আর কি বেরোতে পারবো না।
ঠিক আছে দিদি, তাহলে আমরাই তোমাদের বাড়িতে চলে যাচ্ছি তোমার সঙ্গে দেখা করতে। কতদিন হলো তোমার সঙ্গে দেখা করিনি।
না না বৌদি, তোমাদেরকে আসতে হবে না, আসলে আমরা কখন কোথায় থাকি তাই জন্য। আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখছি, পরে ফোন করব। এই বলে তাড়াহুড়ো করে সোনালি ফোনটা কেটে দেয়, যেটা দেখে জেনি আর জেসমিনের খুবই অবাক লাগে। আসলে সোনালি তার বৌদি এবং মাকে মিথ্যা কথা বলেছিল। বিয়ের পর সোনালি খুবই খারাপ অবস্থাতে ছিল। অর্জুন কিছুই কাজ করতো না। সোনালি লোকের বাড়িতে কাজ করে সংসার চালাতো। অন্যদিকে অর্জুন রোজে রোজ মদ খেয়ে এসে সোনালির উপর অনেক অত্যাচার করত। এমনই একদিন অর্জুন মদ খেয়ে বাড়িতে আসে আর সোনালিকে বলে,
এই সোনালি, আমাকে জল আর খাবার দে, আমার খুব জোরে খিদে পেয়েছে।
অর্জুন, তুমি আবারও আজকে নেশা করে এসেছো? তুমি তো বিয়ের আগে কত স্বপ্ন দেখিয়েছিলে আমাকে, তুমি আমাকে রানীর মতো করে রাখবে, তাহলে তুমি বিয়ের পর এইরকম কেন করছো?
তোর মুখে তো দেখছি বেশ ভালোই কথা রয়েছে, দাঁড়া এর ব্যবস্থা করতেই হবে।
এই বলে অর্জুন সোনালির গায়ে হাত তুলতে থাকে এবং তাকে অনেক মারধর করতে থাকে। সেদিনে তার দুই বৌদি হঠাৎ করে সোনালিকে কিছু না জানিয়ে তাদের বাড়িতে আসবে বলে ঠিক করে নেয়। সোনালির দুই বৌদি অনেক মিষ্টি এবং সোনালির জন্য নতুন শাড়ি ও অর্জুনের জন্য শার্ট প্যান্ট কিনে গাড়িতে করে সোনালিদের বাড়িতে আসছিল। তারা যখন সোনালির বাড়িতে আসে তখন দেখে যে অর্জুন সোনালিকে মারধর করছে। সেটা দেখে তার দুই বৌদি চমকে ওঠে। বৌদি, তোমরা এখানে কি ব্যাপার? তোমরা হঠাৎ করে চলে আসলে যে?
আজ আমরা হঠাৎ করে আসলাম বলে এই সমস্ত কিছু ঘটনা জানতে পারলাম, না হলে তো কিছুই জানতে পারতাম না। সোনালি, তুমি তো বলেছিলে অর্জুন তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু বিয়ের পর তোমার একই অবস্থা হয়েছে।
সোনালি, তুমি এতদিন ধরে এত অত্যাচার সহ্য করেছো, চুপ করে আমাদের সঙ্গে চলো। এই অভদ্র বাজে ছেলেটার সঙ্গে আর তোমাকে থাকতে হবে না। বৌদি, তোমরা আমাকে কতবার বারণ করেছিলে, তোমরা আমাকে অনেক বুঝিয়েছিলে, কিন্তু আমি তখন তোমাদের কোনো কথাই শুনিনি। আমি এখন আমার নিজের ভুলটা বুঝতে পারছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও বৌদি। সোনালি তার নিজের ভুলটা বুঝতে পারে। তখনই সে তার দুই বিদেশি বৌমার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং তারা সোনালিকে নিয়ে বাড়িতে ফিরে আসে। পরের দিন অর্জুন সোনালির সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে যায় এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার করে। তখন সকলের কাছে ক্ষমাও চায়। সোনালির দুই দাদা খুবই রেগেছিল, কিন্তু তার সত্ত্বেও তারা তাদের অফিসে অর্জুনকে কাজে লাগিয়ে দেয়। সেদিনের পর থেকে অর্জুন বড় অফিসে কাজ পেয়ে যায় এবং সে সেখানে কাজ করে সোনালির সঙ্গে সুখে শান্তিতে ঘর সংসার করতে থাকে। এই রকম ভাবেই তারা সকলে হাসি খুশিতে বসবাস করতে লাগলো।
কিরে সঞ্জয়, তুই কাকে বিয়ে করে এনেছিস? এই কালো মেয়েটাকে তুই বিয়ে করে এনেছিস? আমি তো ভেবেছিলাম তুই কোনো ফর্সা মেয়েকে ভালোবাসবি আর তাকেই বিয়ে করে আনবি। তুই এইরকম একটা কালো মেয়েকে ভালোবাসিস আমি তো জানতাম না। আর তুই তো এই কথা আমাকে আগে কখনোই বলিসনি, আর আজ হঠাৎ করে বিয়ে করে নিয়ে চলে এলি।
মা, আসলে তুলির বাড়িতে খুবই চাপ দিচ্ছিল, তাই আজকে আমরা বিয়ে করে নিয়েছি। মা, আমি ওদের বাড়িতে অনেক করে বুঝিয়েছি, আগে আমার চার বোনের বিয়ে হয়ে যাক, তারপর আমরা বিয়ে করব। কিন্তু ওদের বাড়িতে কেউ মানে না, তাই যার কারণে আজকে আমাদের এরকম ভাবে বিয়ে করতে হলো।
ছি ছি ছি, আমি যদি জানতাম তুই এইরকম একটা কালো মেয়েকে ভালোবাসবি তাহলে আমি তোর বিয়ের সঙ্গে কোনোদিনও হতে দিতাম না। তুই এইরকম ভাবে হুট করে বিয়ে করে নিলি, এখন তো তোর চার বোন বাড়িতেই নেই। তারা যদি দেখে এরকম কালো বৌদি তাহলে কিন্তু ওরা খুবই রেগে যাবে।
মা, তুমি আমার তুলিকে এরকম ভাবে কালো বলতে পারো না। আমি জানি আমার তুলি অনেক কালো, কিন্তু ও খুবই ভালো, সেই জন্যই আমি ওকে বিয়ে করে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, তুমি যদি আমাদের এই বাড়িতে না থাকতে দাও তাহলে বলে দাও, আমি আমার তুলিকে নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব।
না না, বাড়ি ছেড়ে যাস না। একে তো এরকম ভাবে বিয়ে করেছিস, তার উপর যদি বাড়ি ছেড়ে চলে যাস তাহলে সকলে আমাকে আরো খারাপ বলবে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলের সামনে আমার নাকটা কাটা যাবে। দাঁড়া, আমি বরণডালাটা সাজিয়ে নিয়ে আসছি।
এই বলে শিখা দেবী বরণডালা সাজিয়ে নিয়ে আসে। তারপর সুজয় আর তুলিকে বরণ করে বাড়ির ভিতরে আসতে বলে। শিখা দেবী তার ছেলে সঞ্জয় এবং চার মেয়ে পাপিয়া, অনামিকা, দেবশ্রী ও দেবলীনাকে নিয়ে কুসুমপুর গ্রামে বসবাস করে। তারা চার বোনই পড়াশোনার কারণে হোস্টেলে থাকতো। বাড়িতে সঞ্জয় আর তার মা থাকতো। সঞ্জয় একটা অফিসে কাজ করত, সেখান থেকেই যা মাইনে পেত বোনেদের পড়াশোনার সংসার চালাতো। সেদিন সঞ্জয় বিয়ে করে আনার পর তার মা তাকে এই কথাগুলো শোনাচ্ছিল। আসলে তুলিকে দেখতে খুবই কালো ছিল, যার কারণে শিখা দেবীর একদমই পছন্দ হয়নি। কিন্তু এক প্রকার বাধ্য হয়ে শিখা দেবীকে কালো বৌমাকে বরণ করে বাড়িতে তুলতে হয়। পরের দিন সকালবেলায় তুলি একজন সংসারের বউয়েদের মতো সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ মিটিয়ে ফেলে। সেটা দেখে শিখা দেবীর খুবই ভালো লেগে যায়।
বাহ বৌমা, তুমি যে দেখছি খুবই ভালো কাজ করেছো। এত তাড়াতাড়ি এত কিছু কাজ করা হয়ে গেল তোমার, খুব ভালো হয়েছে। সত্যি আমি অনেক খুশি হয়েছি তোমার এই কাজ দেখে। আচ্ছা বৌমা শোনো না, আজকে তো তোমাকে রান্না করতে হবে সকলের জন্য, তুমি বরং আমার জন্য মিষ্টি কিছু বানিও কেমন? আসলে আমার মিষ্টি খেতে একটু বেশি ভালো লাগে।
মা, আপনাকে বলতে হবে না, আপনি টেবিলে গিয়ে বসুন, আমি এক্ষুনি চটপট গিয়ে আপনার জন্য পায়েস বানিয়ে আনছি। এই বলে তুলি পায়েস পুরি ঘুগনি বানিয়ে ফেলে। তারপর তুলি তার শাশুড়ি মা এবং স্বামীকে দেয়। তুলির হাতের খাবার খেয়ে সঞ্জয় আর শিখা দেবী খুবই প্রশংসা করে।
বাবা বৌমা, তোমার হাতে যে জাদু রয়েছে, সত্যি এত সুস্বাদু পায়েস আমি আগে কখনো খাইনি। আমি যদি তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলতাম তাহলে হয়তো এত সুস্বাদু টেস্টি পায়েসটা আমার আর খাওয়াই হতো না। সত্যি তুমি খুব ভালো রান্না করতে পারো বৌমা।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম তুমি খুবই ভালো মেয়ে। সবাই একে ওর গায়ের রঙের জন্য অপমান করে, কিন্তু আসলে ওর মনটা খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে গল্প করো, আমি কাজে যাচ্ছি, কেমন?
এই বলে সঞ্জয় কাজে বেরিয়ে যায়। এদিকে শিখা দেবী আর তুলি বাড়ির কাজে লেগে পড়ে। এইরকমভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন শিখা দেবী তার চার মেয়েকে ফোন করে।
হ্যালো পাপিয়া, কিরে কেমন আছিস তোরা? কতদিন হলো তোদের ফোনই করা হয়নি। আসলে তোর দাদা বিয়ে করে এনেছে, এই খুশির খবরটা জানানোর জন্যই তোদের আজ ফোন করেছি।
কি, দাদা বিয়ে করে এনেছে? খুব খুশি মা। তাহলে আমরা আর বেশি দিন দেরি করব না, আমরা কিছুদিন পরেই বাড়ি ফিরবো।
এই দিদি, আমাকে আবার ফোনটা দে। হ্যালো মা, দাদা বিয়ে করে এনেছে, তুমি একবার আমাদের বললে না কেন? তাহলে তো আমরা আজকেই চলে যেতাম। মা তুমিও না, সত্যি এত সুন্দর একটা গুড নিউজ কেউ আবার এরকম ভাবে চেপে রাখে বলো?
মা, এটা কিন্তু তুমি একদমই ঠিক করলে না। দাদা বিয়ে করে এনেছে, বৌদি বাড়িতে এসে গেছে, আর আমাদের একবারও খবর দিলে না, আর এখন ফোন করে বলছো যে তোদের গুড নিউজ দেওয়ার আছে।
আরে বাবা, আমার কথাটা তো শোন তোরা। আসলে তোর দাদা হঠাৎ করে বিয়ে করে নিয়ে এসেছে, তাই জন্যই তো তোদের কিছু বলতে পারিনি, না হলে কি বলতাম না বল?
হ্যালো মা, এটা কিন্তু তুমি ঠিক করলে না। দাদা হঠাৎ করে বিয়ে করে এনেছে আর তুমি এতদিন পর আমাদেরকে বলছো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, নিশ্চয়ই আমার সুন্দরী বৌদিটার দিকে তুমি তাকিয়ে থাকতে, তাই না? আমি জানি আমাদের বৌদি আমাদের মতোই ফর্সা হবে, দাদার পছন্দ অতটাও খারাপ নয়।
আচ্ছা আচ্ছা, তোরা চুপ কর এখন। হ্যাঁ, তোর বৌদি খুবই ভালো। তোরা তোদের পড়াশোনার কাজ মিটিয়ে ছুটিতে আসবি, ঠিক আছে? এখন তোদের আসতে হবে না। আচ্ছা আমি এখন রাখছি, তোর বৌদি ডাকছে আমাকে।
এই বলে শিখা দেবী ফোন রেখে দেয়। মায়ের মুখে বৌদির কথা শুনে তারা চার বোনই খুবই খুশি হয়ে যায় এবং তারা চার বোনই পুজোর ছুটির আর অপেক্ষা করে না। সেদিন রাতারাতের মধ্যেই তারা চার বোনে ব্যাগপত্র গুছিয়ে নেয় আর পরের দিন ওখানের প্রিন্সিপালকে বলে ছুটি নিয়ে নেয়। সেখান থেকে পরের দিনই তারা বেরিয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যে তারা চার বোনই বাড়ির সামনে দরজার কাছে হাজির হয়।
এই কেউ একজন দরজাটা খোল, দেখ আমার হাতে কত বড় গিফট। আমি তো এটা বৌদির জন্য কিনেছি, আমি তো খুলতে পারবো না, তোরা যে কোনো একজন খোল।
আরে সকলের হাতেই তো গিফট। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি বরং ডোরবেলটা বাজাই, তারপর কেউ তো খুলবে। এই বলে দেবলীনা গিফটটা নিচে রেখে ডোরবেলটা বাজায়। ডোরবেলের শব্দ শুনে তুলি দরজা খোলে। আপনারা কারা? আমি তো আপনাদের ঠিক চিনতে পারলাম না। আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি এক্ষুনি মাকে ডাকছি। মা এদিকে আসুন, দেখুন কারা এসেছে।
এ মা, এই কালো মেয়েটা আবার কে রে আমাদের বাড়িতে? মা তাহলে ঘরেতে আবার চাকর রেখে দিল নাকি? হ্যাঁ আমারও তো মনে হয়, কিন্তু মা এরকম একটা কালো মেয়েকে বাড়ির চাকর হিসেবে রেখেছে।
উফ, মাটাও না একটু দেখে শুনে কাজের লোক রাখতে পারে না, এরকম একটা কালো মেয়েকে বাড়ির কাজের লোক রেখে দিয়েছে। দাঁড়া একবার আসতে দে, তারপর বলছি। এইরকম ভাবেই তুলির তিন ননদ তুলিকে দেখে কথাবার্তা বলতে শুরু করে দেয়। তারপর সেখানে শিখা দেবীরা আসে। শিখা দেবী তার চার মেয়েকে দেখে খুবই খুশি হয়ে যায়।
আরে তোরা হঠাৎ করে চলে আসলি যে, একবার আমাকে খবর দিলি না? উফ তোরাও না, সত্যি তোদের আর একটু তস্য হলো না বল।
উফ মা, রাখো তো এখন তোমার ওইসব কথা, আগে আমার বৌদিটাকে ডাকো। দেখো না আমরা চার বোনে বৌদির জন্য কত গিফট নিয়ে এসেছি, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বকছো।
আরে তোদের সামনেই তো দাঁড়িয়ে রয়েছে তোর বৌদি, এই তো এটাই হলো তোর বৌদি।
মা তুমি মিথ্যে কথা বলছো, এটা আমার বৌদি হতে পারে না। এই মেয়েটা তো কত কালো, তুমি নিশ্চয়ই এই মেয়েটাকে কাজের লোক রেখেছো তাই না?
চুপ কর তোরা, উল্টো পাল্টা খালি বলে চলেছিস। এটাই তোর বৌদি। আর হ্যাঁ, কালো বলে কি মেয়েটা কারোর বাড়ির বৌমা হতে পারে না? ওর নাম তুলি, আর ওই আমার বাড়ির বৌমা।
আমরা তো কত শখ নিয়ে ফর্সা বৌদি ভেবে এত কিছু গিফট নিয়ে এসেছিলাম। ছি ছি ছি, আমরা তো জানতামই না আমাদের বৌদি এত কালো। এই রুমে চলে চল, বেকার আর এখানে শুধু শুধু দাঁড়িয়ে টাইম নষ্ট করে লাভ নেই।
এই বলেই তারা চার বোনই রুমে চলে যায়। এদিকে তার চার ননদের কথাতেই তুলির চোখে জল চলে আসে। তারপর তুলি তার শাশুড়ি মার সামনে অনেক জোরে জোরে কান্নাকাটি করতে থাকে। তখন তার শাশুড়ি মা তাকে অনেকক্ষণ ধরে বোঝাতে থাকে। এইরকম ভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন তুলি তার চার ননদের রুমে তাদেরকে খাবার দিতে যায় এবং তখন তুলি দেখে যে তার চার ননদ মেকআপ করছে। পাপিয়া, দেবলীনা, তোমরা কি করছো? তোমরা কি এই ক্রিমগুলো মেখে ফর্সা হয়ে যাবে? তাহলে আমাকেও দাও না, আমিও একটু মেখে ফর্সা হয়ে যাব, তোমাদের মতো আমাকেও ভালো দেখাবে।
এই ক্রিমগুলো মেখে তুমি ফর্সা হবে? তোমাকে তো সাবান দিয়ে ঘষে ঘষে লগড়ালেও তুমি কখনো ফর্সা হবে না, আর এই ক্রিমগুলো তো দূরের কথা।
এইগুলো তোমার জন্য নয়, এইগুলো তো শুধু আমাদেরই জন্য। আর তুমি যতই যাই ক্রিম মাখো না কেন তোমাকে কোনোদিনও ফর্সা দেখাবে না, আর এই কালো রঙের উপর তোমাকে কোনো জিনিসই সুন্দর লাগবে না। এই তোরা চুপ কর না। বৌদি এসো এসো, এখানে এই চেয়ারেতে বসো, আমি তোমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেব, কেমন? তোমাকে কিন্তু খুব সুন্দর দেখাবে, বসো বসো এখানে। এই বলে দেবশ্রী অনেক বেশি বেশি মেকআপ আর অনেক বেশি বেশি লিপস্টিক তার গালে, চোখে মুখে সব জায়গাতেই লাগিয়ে দেয়। আর সেটা দেখে তার চার ননদ মিলে খুবই হাসাহাসি করতে থাকে।
বৌদি, এবারে তোমার মুখটা একবার আয়নাতে দেখো, এত সুন্দর ফাটাফাটি লাগছে না।
বা দেবশ্রী, তুই যে এত সুন্দর মেকআপ করতে পারিস এটা তো আমি জানতাম না। সত্যি বৌদি তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, একবার আয়নাটা দেখো। দেবলীনা আর দেবশ্রী মিলে তার বৌদিকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। তারপর তার বৌদি নিজেকে আয়নাতে দেখে খুবই কান্নাকাটি করতে থাকে, কারণ তাকে একদম বিশ্রী ভূতনির মতো সাজিয়ে দিয়েছিল। সেটা দেখে তার চার ননদ খুবই হাসতে থাকে। তারপর তুলি সেখান থেকে দৌড়ে চলে যায় এবং ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে নেয়। এইরকম ভাবেই তুলির চার ননদ তুলির উপর অনেক অত্যাচার করত, তাকে অনেক অপমান সহ্য করতে হতো। তুলি তার চার ননদকে কিছুই বলতো না, সে সব কিছু সহ্য করে নিত। আর এইরকম ভাবেই দেখতে দেখতে 2 বছর পর তুলি একটা ফুটফুটে ছেলে জন্ম দেয়। তুলি রান্নাঘরে কাজ করছিল আর তখন তার বাচ্চাটা কাঁদছিল, তাই জন্য তুলি রান্নাঘর থেকে চিৎকার করে তার ননদকে বলে, পাপিয়া একবার মুন্নাকে গিয়ে দেখো তো, ও কত জোরে জোরে কাঁদছে। কিন্তু তুলির কথায় পাপিয়া কোনো কানই দেয়নি। তারপর বাচ্চাটা কাঁদতে কাঁদতে খাটের উপর থেকে নিচে পড়ে যায়। তখন মুন্নার মাথাটা ফেটে যায়। তারপর তার দিকে সকলে দৌড়ে যায়। তাড়াহুড়ো করে তুলি হসপিটালে নিয়ে চলে যায়। হসপিটালে যাবার পর তাকে ওটিতে ঢুকিয়ে দেয়। তারপর সঞ্জয়, শিখা দেবী আর তুলি সকলে মিলে তাদের চার বোনকে অনেক কথা শোনাচ্ছিল। তখন তারা চার বোনেই তাদের নিজেদের ভুল বুঝতে পারে এবং তারা তাদের মা বৌদি এবং দাদার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে তারা একদমই আর ওই রকম করতো না। তারা তার বৌদিকে যথেষ্ট পরিমাণে ভালোবাসত এবং মুন্নাকেও তারা অনেক ভালোবাসত। হসপিটাল থেকে বাড়ি ফিরে মুন্নার অনেক সেবা যত্ন করতো তারা চার বোনে। আর এইরকমভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।